আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কম টাকায় আপনারা কিভাবে ইকামা করতে পারবেন, মানে 100 রিয়ালে আপনাদের মক্তব আমেল নামিয়ে এনে আপনারা ইকামা বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে জানানোর চেষ্টা করব। সৌদি আরবে আপনারা যারা ফ্রি ভিসাতে অবস্থান করেন তারাই কিন্তু একমাত্র বলেন যে ভাই আমরা অল্প টাকা দিয়ে কিভাবে ইকামা করতে পারবো, এটা আপনাদের প্রশ্ন থাকে। অল্প টাকা ইকামা করার জন্য আপনাদের মক্তব আমেল কমিয়ে আনতে হবে। মক্তব আমেল কমিয়ে আনলেই আপনার অল্প টাকায় আপনি ইকামা করতে পারবেন। 9600 রিয়াল থেকে আপনাদের ইকামা বানাতে হয়, কিন্তু আপনি চাইলে কিন্তু 100 সৌদি রিয়াল দিয়ে আপনাদের ইকামা বানাতে পারবেন। যদি মক্তব আমেল কমিয়ে আনেন তাহলে আপনার 1000 থেকে 1300 রিয়ালের মতো খরচ হবে ইকামা করতে। এক বছরের ইকামা পাবেন 1000 থেকে 1300 রিয়ালের মধ্যে। তার মানে 100 রিয়াল যদি আপনার মক্তব আমেল নেমে আসে, তার মানে বাকি টাকাগুলো আপনাকে আর দিতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কোন ধরনের প্রবাসীরা এই 100 রিয়ালে ইকামা নামিয়ে আনতে পারবে, মানে 100 রিয়ালে মক্তব আমেল দিয়ে আপনারা আপনাদের ইকামা বানাতে পারবেন। যদি আপনি 100 রিয়াল দিয়ে ইকামা বানাতে চান তাহলে অবশ্যই আপনার যে কফিল রয়েছে সেই কফিলের ছোটো মহাসসা থাকতে হবে। ছোটো মহাসসা বলতে চারজনের আমেল যদি থাকে চারজনেরই কিন্তু 100 রিয়াল করে আসবে। আর সেটা আসার জন্য কিন্তু দুইটা সৌদিকে সেই মহাসসায় নিয়োগ দিতে হবে। এক নাম্বার হচ্ছে আপনার নিজস্ব কফিল, আর দুই নাম্বার হচ্ছে আরেকটা সৌদিকে যেভাবে হোক এনে আপনার মহাসসাতে নিয়োগ দিতে হবে। তার মানে দুইজনের যে তামিনাত থাকবে সেই তামিনাত একটা মহাসসাতে থাকলে আপনাদের চারজন আমেলে 100 রিয়াল করে ইকামা খরচ আসবে। এখন 100 রিয়াল করে ইকামা খরচ এই সিস্টেমে আসবে, কিন্তু আপনার কফিল যদি কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনাদের 100 রিয়াল করে ইকামা কোনোভাবেই আসবে না, কারণ সে আরেকটা কোম্পানিতে কাজ করতেছে, তার তামিনাত সেখানে জমা রয়েছে। সেই কারণে কিন্তু আপনাদের 9600 সৌদি রিয়াল ইকামা খরচ আসবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনাকে দেখতে হবে যে আপনার কফিলের মহাসাসাতে আপনার কফিলই যদি কাজ না করে তাহলে আপনাকে কি জন্য সৌদি সরকার 100 রিয়াল করে ইকামা খরচ দিবে। এটার প্রকৃত সিস্টেমটা হচ্ছে আপনার কফিল যেহেতু একটা মহাসাসা খুলেছে, তার একটা ব্যবসা রয়েছে, ব্যবসার উপরেই কিন্তু মহাসাসাগুলো খোলা হয় এবং আমেলকে সেই ব্যবসার উপরে কিন্তু আনা হয়। এখন সৌদি আরবে ছোটো ব্যবসা করে না বড় ব্যবসা করে সেটা কিন্তু অটোমেটিক সিস্টেমে দেখে। মহাসাসা থেকে আপনাকে যে ইকামা বানিয়ে দিবে সেটা কিন্তু অটোমেটিক সিস্টেম। আর ওই সিস্টেমে যদি আপনার কফিলই সেই মহাসাসাতে কাজ না করে আর একটা প্রতিষ্ঠানে কাজ করে তাহলে আপনাকে কি জন্য 100 রিয়াল ইকামা খরচ নামিয়ে আনবে? এটা কিন্তু সিস্টেমের বাইরে চলে যায়। সেই জন্য কিন্তু আপনাদের ইকামাটা করতে গেলে এই ঝামেলাটা হয়। অনেকে মনে করতে পারেন যে নতুন বছরের আগে আগে যদি আমরা ইকামা করি তাহলে আমাদের ইকামাতে 100 রিয়াল, এটা কিন্তু আসলে একেবারে একটা ভুল ধারণা। কারণ আপনার 100 রিয়াল মক্তব আমেল যদি আনতে যান তাহলে আপনার যে কফিলের বিষয়টা সেটা তো থাকবেই। আপনার কতজন আমেল থাকে, আপনার 1 থেকে 9 জন আমেল পর্যন্ত কিন্তু এটা ছোটো মহাসসা ধরা হয়। আর এই যে 1 থেকে 9 জন, 9 জনের যে 5 জন, বাকি 5 জন তাদের ইকামা খরচ সেম আসবে, কিন্তু নিচের যে 4 জন থাকলো সেই 4 জনের কিন্তু 100 রিয়াল করে আসবে, প্রত্যেকের 100 রিয়াল করে আসবে। তো এখন প্রশ্ন হতে পারে যে ভাই কিভাবে এই সিস্টেমটা মেনটেন হয়? অবশ্যই আমি আপনাদেরকে বলার চেষ্টাই করলাম, আপনার কফিলকে এই মহাসাসাতেই কাজ করতে হবে এবং আরেকটা সৌদিকে এই মহাসাসাতে আনতে হবে, তার তামিনাত এই মহাসাসাতে জমা নিতে হবে। তাহলে কিন্তু প্রথম যে চারজন, সেই চারজনের মক্তব আমেল ফ্রি কমে আসবে। এখন যদি আপনার কফিলে দুইজন, মাত্র দুইজন আমেল রয়েছে, দুইজন আমেল থাকলে আপনার কফিল যদি ওই মহাসাসাতেই কাজ করে তাহলে দুইজনেরই কিন্তু 100 রিয়াল করে আসবে। কিন্তু দুইজন আমেল রয়েছে, আপনার কফিল কাজ করে আরেকটা বেসরকারি প্রতিষ্ঠানে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 9600 সৌদি রিয়ালই আসবে। তার একমাত্র কারণ হচ্ছে আপনার কফিলই তো কাজ করে আরেক জায়গায়, আপনাকে ইকামা রেট কমানোর তো কোনো প্রশ্ন আসে না। এটা হচ্ছে সিস্টেম। আপনারা যারা ইকামা বর্তমান সময়ে সৌদি আরবে করতে যাচ্ছেন, আপনাদের এই সিস্টেমটা মেনটেন করতে হবে। নতুন বছরে ইকামা বানান আর বছরের মাঝখানে ইকামা বানান, সেটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে এটাই, আপনার কফিলকে ওই মহাসাসায় কাজ করতে হবে। কাজ করার বিনিময়ে যদি চারজন আমেল থাকেন তাহলে দুইটা সৌদিকে কাজ করতে হবে, দুইজন আমেল থাকলে আপনার কফিলকে কাজ করলে কিন্তু দুইজনের 100 100 রিয়াল করে আসবে। তার মানে এক বছরের ইকামা আপনারা 1200 থেকে 1300 রিয়াল খরচ করলে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে সিস্টেম। যদি এই সিস্টেমটা আপনার কফিল মেনটেন করে, একমাত্র তখনই আপনি 100 রিয়াল দিয়ে ইকামা বানাতে পারবেন। আপনার কফিল যদি এই সিস্টেমটা মেনটেন না করে, কোনোভাবেই চেষ্টা করলে আপনি ইকামা খরচ নামিয়ে আনতে পারবেন না। আপনার যে ইকামা খরচটা সেটাই আপনাকে বহন করতে হবে। এটা হচ্ছে বাস্তব এবং 100% পিওর একটা নিউজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।